হবে না, তোমরা কোনোদিন পরাজিত হবে না, তোমরা মানে ফিরে আসবে না, বিফল হবে না, নিষ্ফল হবে না, তোমরা দয়া অবশ্যই অবশ্যই বিজয় লাভ করবে। আরও কি বলছে, তিনি পরিকল্পনা করেছেন তার বাক্যে যেন আপনার মধ্যে অবস্থান করে এবং সেই বাক্য যখন আপনি উচ্চারণ করবেন তা যেন শক্তিশালী অস্ত্রের মতো আপনার জীবন এবং পারিপার্শ্বিক অবস্থা থেকে শত্রুকে বিতাড়িত করতে পারে। কি সুন্দর কথা আজকে দেখো, জয় যিশু। বলছে তুমি নিষ্ফল হবে না, ঈশ্বর পরিকল্পনা করেছেন, তার বাক্য তোমাদের জীবনে স্থাপন করেছেন, তার ঈশ্বরের বাক্য তোমাদের জীবনের মধ্যে। তাহলে ঈশ্বর বলছেন বাক্য কোথায়? বাক্য অন্য জায়গায় নয়, তোমাদের জীবনের মধ্যে বাক্য। বাক্য বাইবেল পড়ে এই যে শিক্ষা পাচ্ছ, এই শিক্ষার বাক্যগুলো তোমাদের জীবনে স্থাপন করছেন তিনি। বাইবেলের মধ্য দিয়ে কোনো একজনকে তিনি বেছে নিয়ে তার মধ্যে পবিত্র আত্মার শক্তি দিয়ে তোমাদের জীবনে ইঞ্জেকশনের মতো ভ্যাকসিন চালাচ্ছে ঈশ্বরের শক্তিশালী বাক্য। ভ্যাকসিন ইঞ্জেকশনের ভিতরে জগতের ওষুধ থাকে, রোগ শোক ভালো হয়ে যায়। আর ঈশ্বর সেই ইঞ্জেকশনের ভিতরে ভ্যাকসিন চালাচ্ছেন, ঈশ্বরের বাক্য সমস্ত কিছু। আরও কত না ইঞ্জেকশন, স্বর্গের ইঞ্জেকশন হলে আরও কত না ভ্যাকসিন, শক্তিশালী ভ্যাকসিন তোমাদের শরীরের মধ্যে পুশ করবে। এই ও তো যেটা জগতের ভ্যাকসিন কি যেটার রোগ সেইটাই নির্মূল করে। আমার প্রভুর ভ্যাকসিন হলো মাথার চুল থেকে পা নখ পর্যন্ত সমস্ত শিরার মধ্যে, হাড়ের মজ্জার ভিতর, চামড়ার ভিতর, তোমার মনের গভীরে, হৃদয়ের গভীরে প্রবেশ করবে এই ভ্যাকসিন ওষুধটা তিনি স্থাপন করেছেন। এবং বলছে সেই বাক্য যখন আপনি উচ্চারণ করেন, তাহলে স্থাপন করে দিয়েছে, এই যে তোমাকে তোমাদের হৃদয়ে স্থাপন করছে, ভিতরে প্রবেশ করছে, এবং যখন ওই বাক্য উচ্চারণ করবে সেই বাক্য শক্তিশালী অস্ত্রের মতো, হ্যাঁ শক্তিশালী অস্ত্রের মতো তোমাদের জীবনের প্রত্যেকটা পরিস্থিতি, প্রত্যেকটা অবস্থায় তুমি শয়তানকে প্রতিহত করতে পারো, শয়তানকে বিতাড়িত করতে পারো, শয়তানকে তাড়াতে পারো, শয়তানকে ধ্বংস করতে পারো। সুন্দর শিক্ষা। আজকে যা 20 জন এসেছো, এই 20 জনকে ঈশ্বর যে সুন্দর সাক্ষ্য দিল, এইগুলো তোমাদের সুন্দর জিনিস তৈরি করে অন্তরে রাখাও। আলমারিতে যেমন রাখো, সমস্ত জিনিস কিনে এনে লকাবে যেমন রাখো, সেই রকম লকাবে চাবি দাও। এই বাক্যগুলো আজকে তোমাদের হৃদয়ের লকাবে রেখে দাও, দিয়ে চাবি দিয়ে দাও, তোমাদের হৃদয়ে লকাবে রেখে দাও যে সোনা দানা ধ্বংস হয়ে যাবে, সোনা দানা সব কিছু, টাকা পয়সা সব কিছু বিনাশ হয়ে যাবে, চোরে চুরি করবে, মোর্চা ধরবে, অনেকে ছিনতাই করবে, কিন্তু আমার প্রভুর বাক্য কোনোদিন চোরেও খেয়ে নিতে পারবে না, কেউ ছিনিয়েও নিতে পারবে না, মরিচাও ধরবে না, ধ্বংস হয়ে যাবে না। তিনি অনন্তকালের জন্য স্থায়ী তোমাদের জীবনে। তিনি যত বাক্য গ্রহণ করবে, ঈশ্বরকে নেওয়া, পবিত্র আত্মা যিশুকে নেওয়া, তোমাদের হৃদয়ে যত বাক্য ব্যবহার করবে, তোমাদের হৃদয়ে ঈশ্বরকে নিয়ে গ্রহণ করা। তারপরে বাক্য কি বলছে আবার দেখি, ফিরে আসি। তাহলে দেখো, ঈশ্বর ভবিষ্যবাদী জিরমিয়কে প্রতিশ্রুতি দিয়েছেন, তার বাক্যকে তিনি অগ্নিস্বরূপ করবেন, যা ঈশ্বরের শত্রুদের গ্রাস করবে। আর ঈশ্বরের বাক্য উচ্চারণের মধ্যে তিনি আপনি একই ঘটনা পুনরাবৃত্তি দেখতে পাবেন। তাহলে বলছে যে তার ভালোবাসত যারা, জিরমিয় এই ভাববাদীরা যে পুস্তকগুলো যারা লিখেছে জিরমিয়টিও, তাহলে এদের যে শক্তি, এরাও কিন্তু একদিন চোর ছিল, পাপী ছিল, এরাও ঈশ্বরের সাধনা করে আজকের এদের নাম জীবন পুস্তকে উঠে গেছে, মানে অনন্তকালের জন্য। বলছে সেই শক্তি, সেই আশীর্বাদ, সেই প্রেম দয়া তোমাদের মধ্যে তিনি দিয়েছেন। আমরা পারি না কেন? ওদের মতো সেই বিশ্বাস, সেই শক্তি আমরা দিতে পারি না। এই যে সারাদিনের 24 ঘন্টার 1 ঘন্টা ঈশ্বরে দিতে পারি না, আর কি করে আমরা অনন্ত জীবনের জন্য সিলমোহরে লেখা থাকবে? এরা দিন রাত ঈশ্বর ভজনা করত, দিন রাত ঈশ্বরকে নিয়ে চিন্তা করত, ঈশ্বরকে নিয়ে ভাবত। আমরা সেই জন্য জগৎকে নিয়ে ভাবি বলে ওই জন্য আমরা ফেঁসে যাই জগতের মধ্যে। শয়তান আমাদেরকে কাজ করতে ব্যস্ত হয়। কিন্তু আমরা যখন জগৎকে নিয়ে ফেঁসে না, জগতের নিয়ে কাজ করব, যখন আমরা ঈশ্বরের নিয়ে কাজ করব, তখন আমরা ফাঁসবো না, কোনো দিনের তারে ফাঁসবো না। কারণ তোমরা ঈশ্বরের চুক্তির সন্তান, তোমরা ঈশ্বরের প্রেমের সন্তান, তোমরা ঈশ্বরের শপথ করা সন্তান। তোমাদের কোনো দিন তিনি ফেলে দিতে পারেন না, দেবেন না, কারণ তিনি প্রতিশ্রুতি করেছেন, যত তোমরা পাপ করো না কেন, তোমরা যেখানে যে অবস্থায় থাকো না কেন, তিনি সকল পাপের ক্ষমা করে সেই জায়গায় সেই জায়গায় তিনি তোমাদের সঙ্গে সঙ্গে যাবে, থাকবে। সেই জন্য ঈশ্বরের আর এক নাম হলো আছি। তোমরা যেখানে যে অবস্থায় থাকো, যত তুমি পরিস্থিতির মধ্যে পড়ে থাকো, যত তুমি রোগে বিছানায় শয্যা হয়ে থাকো, হাসপাতালে পড়ে থাকো, যেখানে থাকো না কেন, ঈশ্বর তোমাদের সঙ্গে সঙ্গে আছে, তোমাদের ফেলে দেবেন না। তিনি কথা দিয়েছেন, প্রতিশ্রুতি করেছেন, তিনি তার শপথ করেছেন। তিনি যা যিরমিয় তার সন্তান যিশুর জন্য যা করেছেন, তিনি তাই তোমাদের জন্য করবেন, তাই করবেন। জয় যিশু। বলছে এবারে কি বলছে বলো তো? আপনি ঈশ্বরের বাক্য উচ্চারণ করলে সেই বাক্য হয়ে উঠবে চূর্ণকারী হাতুড়ির মতো। আপনার চলার পথে ঈশ্বর যে সমস্ত বাধা বিঘ্ন স্থাপন করেছে সেইগুলোকে চূর্ণ বিচূর্ণ করে দেবে। কত সুন্দর তোমাদের শিক্ষা দিচ্ছে, দেখো আমাদের কত সুন্দর শিক্ষা দিচ্ছে। তাহলে বলছে কি, তোমাদের যে বাক্য দিচ্ছে এই বাক্য এত শক্তিশালী, প্রয়োগ করলে বিশ্বাসের মধ্য দিয়ে যে সমস্ত তোমাদের বাধা বিঘ্ন যতই কঠিন হোক না কেন, যতই যতই কঠিন হোক না কেন, তোমরা সমুদ্রের তলায়ও যদি যাও, আগুনের ভিতরেও যদি যাও, তোমরা পাহাড় পর্বতের তলায়ও যদি যাও, যদি বাক্য উচ্চারণ করো বিশ্বাস করে, যা বলবে তাই ঘটবে। কারণ এই বাক্য উচ্চারণ করলে বলছে সমস্ত শয়তানের দুর্গ চূর্ণ বিচূর্ণ হবে, কারণ চূর্ণ বিচূর্ণকারী হাতুড়ির মতো কাজ করবে। সেই শক্তি তোমাদের দিয়েছেন, সেই শক্তি তোমাদেরকে দিয়েছেন তোমাদের চলার পথে সদা সর্বদাই ঈশ্বর যত বাধা বিঘ্ন আসুক বাক্য উচ্চারণ করো, সমস্ত বাধা বিঘ্ন চূর্ণ বিচূর্ণ হবে। ঈশ্বর বলছেন, আমি বলছি না, ঈশ্বর বলছেন। তাহলে সেই রকম শক্তিশালী হও, সেই রকম তোমরা বলবান হও। তার জন্য দৃঢ় বিশ্বাস রাখতে হবে। যে যা পারে বললে বলুক, যে যা পারে যা খুশি বলে বলুক, তোমাদের কিন্তু দৃঢ় বিশ্বাস রাখতে হবে এই বাক্যের মধ্যে। বাক্য কি বলছে সেই বাক্যর ওপরে ভরসা করো, নির্ভর করো। সব সময় তুমি ভাববে যিশু আমাদের ঘরের বোনের, আমার বিশ্বাস যিশু, আমার বিশ্বাস দেয়াল। তাহলে কে আমাদের দমাতে পারে, কে আমাদের ফেলতে পারে, কে আমাদের হারিয়ে দিতে পারে? আমার তো বোনের মজবুত, কারণ তোমার বিশ্বাসটা মজবুত। বিশ্বাসে সদা সর্বদাই কারোর কথা শুনবে না, ঠায় দাঁড়িয়ে থাকবে। যিশু যা ঈশ্বর যা বলে তাই শুনবে। প্রভু কহেন, আমার বাক্য কি অগ্নি তুল্যর মতো নয়? তার মানে কি বলছে, তাহা কি হাতুড়ি তুল্য নয় যাহা পাষাণ খণ্ড বিখণ্ড করে?
কি গো ভাই বোনেরা, কি বললো বুঝতে পারলে? ঈশ্বরের বাক্য আগুনের মতো, ঈশ্বরের বাক্য হাতুড়ির মতো, ঈশ্বরের বাক্য পাষাণকেও খণ্ড বিখণ্ড করে, পাষাণকেও কি করে নরম কমল করে, বরফের মতো পদ্ম ফুলও করতে পারে। তোমাদের হাতুড়ির মতো অস্ত্র পাষাণকে পদ্ম ফুল করে দেবে, নরম কোমল করে দেবে। তোমাদের বাক্য উচ্চারণ করলে বিশ্বাস করে তুমি যা বলবে তাই হবে। বুঝতে পেরেছো? যা বলবে তাই হবে। তাহলে আরও সুন্দর সুন্দর এ আছে, কি বলবো, ছাড়তেও ইচ্ছা হচ্ছে না, আর কি বলবো, সময়ও চলে যাচ্ছে। যাই হোক, বলছে ঈশ্বর পরিকল্পনার ঈশ্বর, উদ্দেশ্যের ঈশ্বর, রূপরেখার ঈশ্বর। রূপ দেবে গো। তিনি পরিকল্পনা করেন, তিনি উদ্দেশ্য করেন তোমাদের নিয়ে, তিনি তোমাদের রূপ দেবেন, তিনি তোমাদের রূপ দেবেন। তিনি আপনাকে খ্রিস্টের প্রতিমূর্তি উপযোগী করবেন, পবিত্র আত্মার দ্বারা রূপান্তরিত করতে চান। তাহলে তিনি তার খ্রিস্টে প্রভু যিশুর প্রতিমূর্তি, প্রভু যিশুর যেমন শক্তি, প্রভু যিশুর যেমন সরল সহজ উপযুক্ত, তোমাদের সেই প্রভু যিশুর মূর্তির উপযুক্ত করতে চায়, প্রভু যিশুর উপযুক্ত করতে চায়। কত সুন্দর বাক্য। তার পবিত্র আত্মার দ্বারা তোমাদের রূপান্তরিত করতে চায়, মানে তোমরা এখন যে রূপে আছো, ভগ্নচূর্ণ পাপী হয়ে আছো, তোমাদের এই ভগ্নচূর্ণ পাপীর সকল মন সব কিছু ধ্বংস করে তোমাদের রূপান্তরিত করবে কমল, নরম, দয়াবান, দয়ালু, সুন্দরভাবে মানুষের ক্ষমা করা, মানুষের প্রেম করা, মানুষের সেবা করা, মানুষের সাহায্য করা। যিশু যেমন নিজের সব কিছু ত্যাগ করে উজাড় করে দিয়েছিল আমাদের জন্য, তেমন তোমরাও যিশুর যোগ্য উপযুক্ত করে তুলবে। তাই তো তিনি ঈশ্বর পিতা তার সব কিছু দিয়ে তোমাদেরকে তৈরি করছে, পরিপক্ক করছে। তাই তো দেবার জন্য তোমাদেরকে নিয়ে এসেছে তার চরণতলে। গ্রুপের মধ্যে দেখেছো যে বাইরে হচ্ছে যারা যেতে পারছে না কোথাও, সকল কর্মের মধ্যেও যেন পরিপক্ক শক্তিশালী হয়, আর সকল কর্মের মধ্যেও যেন প্রত্যেকে একে অন্যের কোলে বাক্য পৌঁছে দিতে পারে, সেই জন্যে ঘরের ভিতরেও ঈশ্বর পৌঁছে দিচ্ছে। কি করে? দেশ দুনিয়া ঘরের মোবাইলের মধ্যে দিয়ে তিনি কথা বলেন, তিনি আজকে পৌঁছে দিচ্ছে। ধন্যবাদ তাকে দিই সুন্দর পৌঁছে দেওয়ার জন্য। পিতা পুত্রকে ধন্যবাদ দিই। জয় যিশু।